নমস্কার, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে একটা ভর্তা রেসিপি নিয়ে এসেছি, সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো তার জন্য প্রথমে আলুগুলোকে আমি ভাতের মধ্য থেকে বের করে নিয়েছি, দিয়ে এখন ভাতগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা কারা কারা আলু ভর্তা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো ভাতগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে আলুগুলো থেকে ভাতগুলো ছাড়ানো হয়ে গেছে, তো এগুলো আমি আবার হাঁড়িতেই তুলে রাখবো। হুম
পাবে হাওয়াতে করতে দিত আর আর শ্বাসটা করতে দিছিল তারপর বসে। দেখো তো এটা কি, এটা কি, দেখো তো এটা কি, দেখো এটা কি হয়েছি। আমি ওমর দাও, আমি লিস্ট লাগিয়ে ছিটি পেতে করো
তো এই যে ভালো করে মেখে নিতে হবে, আর একটাও যেন মানে দানা দানা না থাকে।
সব সাথে নেই।
আলু ভর্তাতে মিহি করে মাখলে আলু ভর্তাটা বেশি টেস্ট লাগে, মানে একদম সুন্দর করে মেখে নিতে হবে মোলায়েমভাবে। তো চলো মেখে নিই।
দেখো বাবু, বাবু দেখো এখানে গিয়ে বাবা ছিটি পেতে করবে।
তো এই যে আমি আলুটা একদম সুন্দর করে ম্যাশ করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ এরকম এরকম করে নিয়েছি হাত দিয়ে। তো এর মধ্যে আমি এবার একে একে সব যেটা দিয়ে আর কি ভর্তাটা বানাবো সেগুলো দিয়ে দেবো। তো এই যে আলুটার মধ্যে আমি এবার লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে এই যে শুকনো লঙ্কা ভাজা। কারা কারা শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু ভর্তা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। সুন্দর করে মেখে ডলে নিতে হবে। লঙ্কাটা আমার মাখা মেখে এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আসল জিনিস। এই যে বলো তো কি এটা? এটা হচ্ছে, বলো তোমরা কেউ কি চিনতে পারছো? এই যে এটাই হচ্ছে আসল জিনিস, যেটা দিয়েই আর কি মাখা হবে। তো এই যে, তো এগুলো দিয়েই আমি সুন্দর করে এবার মেখে নেব, ডলে নিব একদম দারুণ করে। এই যে এরকম ভাবে ডলতে হবে, ডলতেই থাকতে হবে, ডলতেই থাকতে হবে। এটাকে আলাদা রকম একটা স্বাদ আসে। তো এরকম ভাবে ডলে নেব ভালো করে। আর এক্সট্রা তেল দেওয়ার দরকার নেই, এখানেই তেল আছে, তো এই তেল দিয়েই মাখা হবে। তোমরা চাইলে এটা আলাদাভাবে মেখেও খেতে পারো। তো এই যে এরকমভাবে সুন্দর করে ডলে নিয়েছি আমি, দেখো এই যে সুন্দর করে ডলে নিয়েছি। তো এবার সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। তো সব আলুগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। কালারটাও কি সুন্দর এসেছে দেখতেই পাচ্ছ। এটাতে আমি সামান্য হলুদ দিয়েছিলাম ভাজার সময়, তাই জন্যই এত সুন্দর আর কি কালার এসেছে। এবার ভালো করে মেখে নেব।
আর দারুণ সেন্ট বেরিয়েছে, কে কে খাবে চলে এসো। তো চলো ভালো করে মেখে আমি আসছি। তো আমার রেডি হয়ে গেছে আলু ভর্তা। তো চলো, এই যে একদম মিহি। তো চলো গরম ভাতের সঙ্গে জমিয়ে খাওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে গরম ভাত, তার সঙ্গে আছে এই যে আলু সেদ্ধ, আর আছে ঝুরি আলু।
তো আজকের খাওয়াটা তো দারুণ জমে গেল। শুকনো লঙ্কা আর পেঁয়াজ রসুন ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখা, উফ সেই স্বাদ।
সেদ্ধ মাখার থালেই ভাতটা নিয়ে নিয়েছি। ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।